আপনারা আমাকে কমেন্টস করেন, নো প্রবলেম, বাট আপনাদের কাছে আমার অনুরোধ, আমার কোনো বাবা মাকে নিয়ে আপনারা কোনো কমেন্টস করবেন না। আমি যদি আপনার বাবা মাকে নিয়ে গালি গালি দিই বা কোনো কথা বলি, আপনাদের খারাপ লাগবে, অবশ্যই খারাপ লাগবে আপনাদের। মিডিয়াতে কাজ করলেই মানে সে নেগেটিভ, এই চিন্তা ভাবনাটা আপনারা অ্যাকচুয়ালি করবেন না। কারণ আপনারা দেখা যাচ্ছে একটা মেয়েকে নিয়ে আপনারা হচ্ছে, এই যে আমি ধরেন আপনাকে আজকে ইন্টারভিউ দিচ্ছি, এখানে আমি পজিটিভ কথা বলার চেষ্টা করতেছি, আমি তো কোনো নেগেটিভ কথা বলছি না। বাট দেখা যাচ্ছে আপনারা ইন্টারভিউটা পোস্ট করলেন, ওখানে সাথে সাথে মানে পজিটিভ জিনিসটা আপনারা না বুঝেই তাকে নেগেটিভ কমেন্টস করছেন। এই জিনিসগুলো খুবই খারাপ। দেখেন আপনারা অ্যাকচুয়ালি হয়তো আপনাদের অধিকার আছে আমাকে দেখে আমার কথাবার্তা শুনে আপনার খারাপ লাগতেছে, আপনারা আমাকে কমেন্টস করেন, নো প্রবলেম, বাট আপনাদের কাছে আমার অনুরোধ, আমার কোনো বাবা মাকে নিয়ে আপনারা কোনো কমেন্টস করবেন না। এতে করে কষ্ট পাই, কারণ আপনাদেরও তো বাবা মা আছে। আপনারা আপনাদের নিজের ভুলের জন্য আমি যদি আপনার বাবা মাকে নিয়ে গালি গালি দিই বা কোনো কথা বলি, আপনাদের খারাপ লাগবে, অবশ্যই খারাপ লাগবে আপনাদের। সবার বাবা মা সবার কাছে বেস্ট। সো যদি কিছু বলতে হয় আপনারা আমাকে বললেন, নো প্রবলেম, বাট আমার বাবা মাকে নিয়ে আপনারা কোনো ব্যাড কমেন্টস করবেন না। তারা আমার জান্নাত, তারা আমার পৃথিবী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমি আসলে দেশের বাইরে সেটেল হওয়ার চিন্তা করছি, তো এখন সেক্ষেত্রে আমি হচ্ছে মানে আমার কাজ আগে থেকে অনেক কমিয়ে দিয়েছি, বা যতদিন আছি টুকটাক কাজ করবো যেগুলো একটু ভালো লাগবে বা আমি কমফোর্টেবল, সো সেগুলো আমি করবো। বাট আলহামদুলিল্লাহ আমার অনেক অফার আসে। আমি Talent Hunt power by Robi ATN Bangla একটা প্রোগ্রাম হয়েছিল, রিয়ালিটি শো, আমি ওখানে টপ উইনার হয়েছি, অনন্ত জলিল ভাইয়া। তো ওখান থেকে আমার অনেক মুভির অফার আসছে, বিশেষ করে আমার হাইটের জন্য। আমার তখন তো আমি আরও স্লিম ছিলাম, তো সব কিছু মিলে মুভির জন্য খুব মানে আসছে, অফার আসছে। বাট আমার বাসা থেকে একটু মানে মানা ছিল, because of আমার দাদু ছিল হাজি, তো আব্বু আসলে একটু পছন্দ করতো না। আমার বাবা বিডিআর ছিলেন, আব্বু এইসব পছন্দ করতো না মিডিয়ার কাজ করা, যার জন্য আমি আসলে চুপি চুপি একটু কাজ করতে গিয়ে মডেলিং সেক্টরে খুব এনজয় করেছি এবং আমার কাছে মনে হয়েছে যে আমি মডেলিংয়ে ঠিক আছি। হ্যাঁ, বিজ্ঞাপন, photoshoot, ramp show, TVC, OVC, music video and Telefilm আমার আছে।